ঘরে পড়ে থাকা পুরনো ব্লাউজ পিসের সাতটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। মাঝে মাঝে দেখা যায় আমাদের শাড়ির সঙ্গে যে সকল ব্লাউজ পিসগুলো দেয় সেই পিসগুলো দেখা যায় কোনো কারণে আমাদের বানানো হয় না, অথবা এই কাপড়গুলোর সমস্যার কারণে আমরা বানাই না, অথবা কোনো কাপড় খুবই পাতলা অথবা কোনো কাপড় বেশি খসখসা টাইপের হয় বলে দেখা যায় এগুলো আমরা ফেলেই রাখি। তো এই ধরনের কাপড় দিয়ে আপনি কি করতে পারেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুটো ব্লাউজ পিস নিয়েছি, একটা হচ্ছে কাপড়টা ততটা ভালো নাই, আর একটা হচ্ছে অনেকটা মোটা কাপড়, যার কারণে দুটো ব্লাউজ পিসই আমি বানাই নাই, পড়ে আছে। তো এই ধরনের ব্লাউজ পিস আপনার ঘরে থাকলে কিন্তু আপনি এইভাবে কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমেই পাতলা যেই ব্লাউজ পিসটা আছে সেই ব্লাউজ পিসটা নিয়ে আমি টিপ শেয়ার করছি এবং দ্বিতীয় যে মোটা ব্লাউজ পিসটা আছে সেটা দিয়েও আপনাদের সাথে কয়েকটি টিপ শেয়ার করব। টোটাল আমি সাতটি টিপ শেয়ার করব, আশা করছি পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। এখানে আমি পাতলা যে খসখসে কাপড়টা রয়েছে সেই কাপড়টা দিয়েই আমি প্রথমে আপনার সাথে টিপস কয়েকটা শেয়ার করছি। দেখুন, আমি এই ব্লাউজ পিসটা এরকম পুরোটাই মেলে নিয়েছি এবং মাঝখানটায় আমি একটি চুড়ি বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো চুড়ি নিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে ভেঙে যেন না যায় সেই টাইপের চুড়ি নেবেন। সেক্ষেত্রে মেটালের চুড়ি নিলেই বেশি সুবিধা হয়। এবারে চুড়িটা আমি ঠিক মাঝখানে এভাবে বসিয়ে দিয়ে এইভাবে নিয়ে এখানে একটি রাবার ব্যান্ড দিয়ে আটকিয়ে দিব। আপনারা যে কোনোভাবে আটকাতে পারেন, কোনো সমস্যা নেই, তবে রাবার ব্যান্ড দিয়ে আটকালে সুবিধা হবে। তো এখানে আমি একটি রাবার ব্যান্ড নিয়েছি, রাবার ব্যান্ড নিয়ে এখানে এটা আমি ডাবল করে দিচ্ছি, তাহলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। কোনো রকম সেলাই ছাড়াই কিন্তু আমি সাতটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, আপনারা খুব সহজে কিন্তু এই আইডিয়াগুলো কাজে লাগাতে পারবেন। তো দেখুন, এবারে আমি এটা উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে ঠিক মাঝখানে আমি একটি গোল কুশন দিয়ে দিব দিয়ে দিব। তো গোল কুশন দিয়ে ঠিক এই জায়গাটায় ধরে চারপাশ থেকে এই ব্লাউজ পিসের কাপড়গুলো যে ছড়ানো আছে সেটা আমি হাত দিয়ে এইভাবে গুছিয়ে নিব। তো চারপাশ থেকে এইভাবে গুছিয়ে নিলে খুব সুন্দরভাবে এটা গুছিয়ে আসবে এবং একটা কুচাকুচি ভাব হবে। চারপাশ থেকে দেখুন সুন্দরভাবে গুছিয়ে আসছে এবং সুন্দরভাবে কুচি কুচি একটা ভাব চলে এসেছে। এবারে আমি আরেকটি রাবার ব্যান্ড নিয়েছি, নিয়ে এইভাবে গোল করে এটা আমি একটি ফুলের মতো তৈরি করে দিব। তো এইভাবে ফুলের মতো তৈরি করে দিলে দেখুন এই সাইডটা উল্টিয়ে দিলে কত সুন্দর একটি কুশন কাভার হয়ে গেল। বাসায় অনেক ধরনের কুশন কাভার থাকলেও দেখা যায় একঘেয়ে হয়ে যায়, আর একঘেয়ে জিনিস কিন্তু ব্যবহার করতে ভালো লাগে না। ঘরের সৌন্দর্য বাড়াতে এরকম কিন্তু আপনারা যেই সকল ব্লাউজ পিসগুলো দেখা যায় খসখসে কাপড় আর অতিরিক্ত বেশি গ্লেজ, এই কাপড়গুলো দেখা যায় আমরা ব্যবহার করি না, পরতে ভালো লাগে না। তো এই কাপড়গুলো দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এইভাবে কোনো সেলাই ফোড়াই ছাড়াই মেহমান আসার আগে চট জলদি এইভাবে আপনাদের কুশন কাভারটা চেঞ্জ করে নিতে পারবেন। তাহলে দেখবেন আপনার ঘরের মানে সৌন্দর্য তো চেঞ্জ হবে, পাশাপাশি মেহমান যখন আসবে তারাও কিন্তু প্রশংসা করবে এত সুন্দর জিনিসটা কীভাবে তৈরি করলেন। তাছাড়া আপনি যদি মনে করেন যে এটা কোনো চার কোনা কুশন কভারে সেট করবেন তবুও পারবেন। তো দেখুন আমি চুড়িটা না খুলেই একটা চারকোনা কুশন কভার নিয়েছি, নিয়ে এইভাবে এই ব্লাউজ পিসটা আমি সেফটি পিন দিয়ে আটকিয়ে দিচ্ছি। সেফটি পিন দিয়ে আটকে দিয়ে এটা কেমন লাগে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কুশনে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনি চাইলে কিন্তু এটা সেলাই করেও তৈরি করে নিতে পারেন, আবার সেলাই ছাড়াও এভাবে সেফটি পিন দিয়ে করতে পারেন। তো দেখুন আমি সেফটি পিন দিয়েই দেখাচ্ছি, কি দারুণ লাগছে দেখুন, খুবই গর্জিয়াস গর্জিয়াস লাগছে। এভাবেই কিন্তু আপনারা এই টাইপের কাপড়গুলো কাজে লাগাতে পারবেন। সেক্ষেত্রে কাপড়গুলো আর পরেও থাকবে না, দেখতেও খারাপ লাগবে না, আপনার ঘর কিন্তু মানিয়ে যাবে। আর কালারটাও কতটা অদ্ভুত লাগছে দেখে বুঝতে পারছেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি একটি মোটা টাওয়াল। আপনারা চাইলে পাতলা যে কম্বলগুলো আছে সেটাও ব্যবহার করতে পারেন, অথবা যে সকল কাপড়গুলো আপনি পরেন না সেই সকল কাপড়ও নিতে পারেন। তো এই মোটা টাওয়ালটা আমি এভাবে গোল করে নিচ্ছি। তো আমি চার ভাঁজ করেছিলাম, চার ভাঁজ করে এভাবে এক সাইড থেকে এভাবে গোল করে করে আমি এইভাবে তৈরি করে নিলাম। এবারে নিয়েছি সেই ব্লাউজ পিসটা, তারপরে এটা আমি এক সাইড থেকে এভাবে ধরে একটু চেপে চেপে এইভাবে ঘুরিয়ে এর উপরে একটি কাভার তৈরি করে দিচ্ছি। তো এভাবে কোনো সেলাই ফোড়াই ছাড়াই আপনি করতে পারবেন, কোনো রকম সেলাই তো করা লাগবেই না। তো দেখুন আমি এভাবে এই সাইডটা ধরে আমি এখানে একটি রাবার দিয়ে আটকিয়ে দিব। তো আমাদের বাসায় দেখা যায় হেয়ার ব্যান্ড তো থাকেই, সেই হেয়ার ব্যান্ড ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে হেয়ার ব্যান্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো রাবার ব্যান্ডও ব্যবহার করতে পারেন। তো এখানে দিয়ে দিয়ে আসছি আমি তিন ডাবল দিচ্ছি যেন এটা খুলে না পড়ে। আর এটা দেখুন আমি এভাবে একটু ফুলের মতো করে দিচ্ছি। আপনারা চাইলে মাথাটা একটু সেলাইও করে নিতে পারেন, আবার সেলাই না করলেও কোনো প্রবলেম নাই। এবং একইভাবে এই সাইডটা আমি ধরে একটি হেয়ার ব্যান্ড এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দিলে এই সাইডটাও কিন্তু একেবারে সুন্দর ফুলের মতো হয়ে গেল। বন্ধুরা এটা কিন্তু তৈরি হয়ে গেল ক্যান্ডি কুশন। হাতের কাজ যে জিনিস কিন্তু সবাই পছন্দ করে। আমি হাতের কাজের অনেক কিছুই তৈরি করেছি। আর দেখুন এখানে যে আমি সাইডে একটি বেড সাজিয়ে রেখেছি, ঠিক এই জায়গায় আমি সাজিয়ে রাখলাম। আপনি যে কোনোভাবে সাজিয়ে রাখতে পারেন, এটা সোফায় রাখতে পারেন, দেখবেন খুবই সুন্দর লাগবে। হঠাৎ করে যদি বাসায় মেহমান আসে তার আগে আপনি কিন্তু এভাবে আপনাদের ঘরটা ডেকোরেশন করে নিতে পারবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমার কাছে যে মোটা ব্লাউজ পিসটা ছিল সেটা দিয়েই আপনাদের সাথে এবার আমি পরবর্তী টিপসটা শেয়ার করব। তো দেখুন আমি এখানে ব্লাউজ পিসটা নিয়েছি এবং ব্লাউজ পিসটা আমি এভাবে চার ভাঁজ করে নিলাম। আপনারা চাইলে দুই ভাঁজও করে নিতে পারেন। নেওয়ার পরে ঠিক এই মাথা ধরে এই মাথা পর্যন্ত একটি সেলাই দিয়ে নিতে হবে। আপনারা যদি মনে করেন সেলাই দেবেন না, সেফটি পিন দিয়ে আটকিয়ে দিবেন তবুও হবে। যেহেতু আমি সেলাই ছাড়াই জিনিসটা দেখাচ্ছি তাই আমি সেফটি পিন দিয়ে আটকিয়ে দিলাম। আপনারা চাইলে একটা সেলাই মেশিন দিয়ে টানও দিয়ে দিতে পারেন অথবা সেফটি পিন দিয়েও এভাবে কাজটা চালিয়ে নিতে পারেন। তো দেখুন দেওয়ার পরে যেই এখানে একটা রাউন্ড শেপের সৃষ্টি হলো সেটা আমি এভাবে কুচি কুচি করে নিচ্ছি। তো এইভাবে এক সাইড থেকে ধরে কুচি কুচি করে নিতে হবে। তো এভাবে কুচি কুচি করে নেওয়ার পরে আমি এখানেও দিয়ে দিব একটি হেয়ার ব্যান্ড। আপনারা চাইলে কোনো সুতা দিয়েও বেঁধে দিতে পারেন।
বা কোনো টাকা আটকানো যে রাবার ব্যান্ডগুলো আছে সেটা দিয়েও এভাবে আটকে দিতে পারেন। তো আমি হেয়ার ব্যান্ডটাই ব্যবহার করছি, তাহলে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটা কি করবেন, আমাদের সবার বাসায় দেখা যায় এক্সট্রা গ্যাস সিলিন্ডার থাকে, এই এক্সট্রা গ্যাস সিলিন্ডারটা রাখার জায়গা থাকে না, আর রাখলেও কিন্তু দেখতে খারাপ লাগে। তো এটা উল্টিয়ে নিয়ে যদি এইভাবে রেখে দেন এবং এর উপরে যদি একটা কিছু রেখে যে কোনো একটি একটি ফ্লাওয়ার ভাস রেখে দেন বা যে কোনো কিছু রাখেন, দেখবেন এই গ্যাস সিলিন্ডারটা দেখা যাবেই না, পাশাপাশি মনে হবে এটা কোনো এটা কোনো একটি টেবিল বা কোনো একটা টুল। সেক্ষেত্রে দেখবেন এটা এক সাইডে এক সাইডে রেখে দিলে আপনার ঘরটাকে মানিয়ে যাবে। আর খালি সিলিন্ডার রাখলে যে একটা দেখতে বিচ্ছিরি লাগে, সেই বিচ্ছিরি বিচ্ছিরি ভাবটাও কিন্তু লাগবে না, এটা দেখতে খুবই সুন্দর লাগবে। তো এভাবে কিন্তু আপনারা এটা যে কোনো জায়গায় রেখে দেবেন, দেখবেন অনেক কিন্তু ঘরটা মানিয়ে যাবে আর ব্লাউজ পিসটাও কাজে লেগে গেল। এভাবেই কিন্তু আপনারা পুরনো এই মোটা টাইপের কাপড়ের ব্লাউজ পিসগুলো কাজে লাগাতে পারেন। তাছাড়া দেখা যায় আমাদের বাসায় যে সেন্টার টেবিলটা থাকে, সেই সেন্টার টেবিলে একঘেয়ে হয়ে যায় একই জিনিস পাততে পাততে, মাঝে মাঝে দেখা যায় একটু চেঞ্জ করলে ভালো লাগে। তো নিজেদের চোখে একটু ভালো লাগার জন্য যদি এই ব্লাউজ পিসগুলো ঠিক এইভাবে পেতে দেন, তবুও দেখবেন খুবই সুন্দর লাগবে। আসলে কোনো জিনিসই কিন্তু একঘেয়ে ভালো লাগে না, জিনিসটা যতই দামি হোক না কেন, শুধুমাত্র একটু চেঞ্জ করলেই দেখা যায় চোখের দেখাও যেমন ভালো লাগে, ঘরটাও মানিয়ে যায়। তো এভাবে আপনারা সেন্টার টেবিলেও ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা ডিপ ফ্রিজের ওপরে ওইটা ঢেকে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্য আরও অনেকটা বেড়ে যাবে। তো দেখুন আমি এটা দিয়ে এভাবে ডিপ ফ্রিজে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু যে কোনো টেবিলে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কাপড়টা কিন্তু কাজে লেগে যাবে। আমি এবার মাইক্রো ওভেনের পুরেও দিয়ে দেখাচ্ছি, মাইক্রো ওভেনও।
তো এইভাবে আপনারা ওভেনের উপরেও ব্যবহার করতে পারেন, দেখবেন খুব সুন্দর লাগবে। তো আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, বিদায়।